ভারতে বিক্রি হয় কেজি মাপা হিসেবে বিরিয়ানি। আর এই বিরিয়ানির দাম কত এবং এই রেস্টুরেন্টের লোকেশনটি কোথায় তার সব কিছু থাকবে এই ভিডিওতে। এই বিরিয়ানি দোকানটির নাম হচ্ছে দিল্লি কা মাশহুর চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানি দোকানটি হচ্ছে আগরতলা মোটর স্ট্যান্ডে। আর এটা হচ্ছে একটা মুসলিম হোটেল, যেখানে আপনারা হালাল বিরিয়ানি পাবেন। এই বিরিয়ানি দোকানের এক্সাক্ট লোকেশনটা হচ্ছে আগরতলা মোটর স্ট্যান্ডের গোল চত্বরের ঠিক পাশেই। তো আমি এখন বিরিয়ানি দোকানের ভিতরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে ওনাদের মেনু কার্ড, এখানে সব কিছুর দাম দেওয়া আছে, আপনারা এখান থেকে দামগুলো দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে এই বিরিয়ানি দোকানের ভিতরের পরিবেশ, যেটা দেখলে মনে হবে বাংলাদেশেরই কোনো বিরিয়ানির দোকান। তো আমি ওনার কাছ থেকে হাফ প্লেট চিকেন বিরিয়ানি অর্ডার করি, যেটার দাম হচ্ছে 70 টাকা। আমি দেখব 70 টাকায় ওনারা কতটুকু বিরিয়ানি দেয়। তো এখানে 70 টাকায় আমাকে 250 গ্রাম বিরিয়ানি দেওয়া হয়, যেটা ওনারা একটা বলের মধ্যে ওজন মাপার পর তারপর আমাকে একটা ওয়ান টাইম প্লেটে দিয়ে এখানে কিছু পেঁয়াজ আর কিছু ঝোল দেওয়া হয়। এই বাসমতি রাইসের সাথে ছিল 2 পিস মাঝারি সাইজের চিকেন আর একটু মুরগির রোস্টের ঝোল। এই বিরিয়ানির টেস্ট মোটামুটি ভালো ছিল, তবে মশলার পরিমাণটা আমাদের বাংলাদেশ থেকে কিছুটা ভিন্ন, এই কারণে হয়তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।